আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনারা ভিডিওর টাইটেল ও থাম্বনেইল দেখে বুঝে গেছেন ভিডিওটি কোন বিষয় হতে চলছে। বন্ধুরা, 2025 সালে আপনারা অনেকেই ইনকাম ট্যাক্স জমা দিয়েছেন, ই রিটার্ন সাবমিট করেছেন, কিন্তু অনেকেই অনলাইনে দিয়েছেন, আবার অনেকেই বিভিন্ন দালালের মাধ্যমে দিয়েছেন। কিন্তু আপনারা অনেকেই জানেন না যে আপনাদের রিটার্নটি সাবমিট হয়েছে কি না বা আপনার রিটার্নটি জমা হয়েছে কি না। তো অনেক সময় দেখা যায় বিভিন্ন দালালরা যখন টাকা নেয় তারা জমা দেয় না বা আমাদের জমা হয় না। তো আজকে আমি দেখিয়ে দিব খুব সহজে যে আপনারা দেখে নিতে পারবেন যে আপনার ট্যাক্স রিটার্নটি সাবমিট হয়েছে কি না বা জমা হয়েছে কি না। আপনি খুব সহজে দেখে নিতে পারবেন আপনার হাতের মোবাইল দিয়ে 1 মিনিটে। তো ওটা কীভাবে চেক করবেন তার জন্য আপনি কী করবেন, আপনার ফোনে যে ক্রোম ব্রাউজার অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি ওপেন করে নেবেন। তো এটা শুধুমাত্র আপনার টিন নাম্বার দিয়ে আপনি দেখতে পারবেন। তো আমার ক্রোম ব্রাউজার অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। তারপরে আপনারা এখানে দেখছেন সার্চ বার আছে, তো সার্চ বার এখানে ক্লিক করে কী করে লিখবেন ই রিটার্ন, ই রিটার্ন লিখে সার্চ করবেন। তো আমি ই রিটার্ন লিখে সার্চ করলাম। তো এই রিটার্ন লিখে সার্চ করার সাথে সাথে দেখছেন ই রিটার্নের যে ওয়েবসাইটটা রয়েছে এই ওয়েবসাইটটা চলে আসছে। তো আপনারা এই ওয়েবসাইটের উপরে একটা ক্লিক করে দিবেন। তো এটার উপরে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখন দেখছেন বিভিন্ন অপশন রয়েছে। তো তারপর আপনি কি করবেন, আপনি একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখছেন একটা অপশন রয়েছে, এই যে রিটার্ন ভেরিফাই। তো ওই যে অপশনটা রয়েছে আপনি কি করবেন দেখে এই অপশনটার উপরে একটা ক্লিক করে দিবেন। যদি আপনি রিটার্ন দিয়েছেন সেটা জমা হয়েছে কি না সেটা চেক করবেন, তো আপনি ভেরিফাই করবেন। তো এই ভেরিফাই অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। তো আমি এটার উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এটার উপরে ক্লিক করার পর ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখছেন আপনার যে টিন নাম্বার দিতে বলছে, তো এখানে আপনার যে টিন নাম্বার রয়েছে সেই টিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমার টিন নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। তো tin certificate টিনের যে নাম্বার রয়েছে সেই টিনের নাম্বারটি দিয়ে দিচ্ছি। তারপর এখানে দেখছেন একটা ক্যাপচা কোড রয়েছে, আপনি কী করবেন এই ক্যাপচা কোডটা আপনি এখানে দিয়ে দিবেন। এই যে খালি করে রয়েছে খালি করে দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি এখানে ক্যাপচা কোডটা দিয়ে দিচ্ছি। তো যেরকম আছে হুবহু এরকম দিবেন। তো আমার ছোটো হাতের ওয়াই, তারপর হচ্ছে জেড, তারপর বড় হাতের ই এম, তারপর 6 এক্স। তো এক্স যেরকম আছে এরকম দিয়ে দিচ্ছি। তো তারপর এখানে আপনি কী করবেন, আমার এখানে সালটাতে ভুল হয়ে গেছে। তো এখানে আপনি কী করবেন, এখানে সিলেক্টের পাশে যে এরো চিহ্ন রয়েছে এটার উপরে এরো চিহ্নতে ক্লিক করবেন। তো এই এরো চিহ্নতে ক্লিক করার পর আপনি যে রিটার্ন দিতে চাচ্ছেন, যেমন 2024-25, তো আপনি এটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো এটা দেওয়ার পর আপনি নিচের দিকে লেখা দেখছেন যে ভেরিফাই নামে যে অপশন রয়েছে, তো সেই ভেরিফাই অপশনের উপরে একটা ক্লিক করে দিবেন। তো আমি ভেরিফাই অপশনের উপরে একটা ক্লিক করে দিলাম। তো এটার উপরে ক্লিক করা দেওয়ার সাথে সাথে এখানে দেখছেন চলে আসছে আরেকটা অপশন। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে নাম চলে আসছে এবং তার ইনকাম ট্যাক্স যে দিয়েছি কত সালে সেটাও চলে আসছে, সম্পূর্ণ ডিটেলস আপনি দেখতে পারবেন। তো এখানে দেখতে পারছেন আমার টিন নাম্বারটি সহ চলে আসছে। তো এখানে দেখতে পারছেন। তো এরকম যদি ইন্টারফেস চলে আসে তো আপনি বুঝবেন যে আপনার রিটার্নটি সাবমিট হয়েছে বা আপনার দেওয়া সম্পূর্ণ হয়েছে। আর যদি আপনারা এরকম ইন্টারফেস না দেখে এরকম ইন্টারফেস দেখেন তাহলে বুঝবেন যে আপনার এই রিটার্নটি সাবমিট হয় নাই বা আপনার এই রিটার্ন জমা হয় নাই। তো আশা করি আজকের ভিডিওটা আপনারা বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কোন ধরনের ভিডিওর প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।